YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো hello guys, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS. তো আজকে আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আপডেট ভিডিও হবে একটা বেলপাহাড়ি নিয়ে। তো তোমরা তো ইউটিউবে অলরেডি অনেক ভিডিও দেখে নিয়েছো যে বেলপাহাড়ির আপডেট ভিডিও। তো এই ভিডিওটা দেখো, অবশ্যই কনফার্ম আপডেট বলে দেবো কী কী সেটআপ থাকছে না থাকছে। তো প্রথমে চলে যাই সার্জেনের নিয়ে। তো SARZEN আর বছর প্রচুর বড় বক্স নিয়ে এসেছিলো, মানে একটি বড় সেট আপ নিয়ে এসেছিলো সার্জেনের। তো এবছরও SARZEN থাকছে না থাকছে, তো এবছর SARZEN থাকছে, পুরো কনফার্ম নয় SARZEN থাকছে। তো তা SARZEN থাকলেও তার ছোটো সেট আপটি নিয়ে আসবে, তার মানে আগের বছর যে সেট আপটি নিয়ে এসেছিলো বড় সেট আপটি, সেই সেট আপটি SARZEN নিয়ে আসবে না, পুরো কনফার্ম নয় সে সেট আপটি নিয়ে না নিয়ে আসতেও পারে, তার জন্য ছোটো সেট আপ নিয়ে আসবে একটা। আর পঙ্কজ, আর বছর পঙ্কজ ছিল, এবছর পঙ্কজ থাকবে না, ডিজে পঙ্কজ থাকবে না, তার জন্য ঝাড়খণ্ডের একটা অন্য সেট আপ আসবে, আর নামটা এখনও কনফার্ম নয় কী সেট আপ থাকবে। আর পাওয়ার মিউজিকের কথা বলি যে পাওয়ার মিউজিকে জানো তো যে পূর্ব মেদিনীপুরে একটা ইউনিয়ন ডাকা হয়েছে, যে ওখানে অনেক কিছু ঝামেলা হচ্ছে যে সেটা বাজবে না বাজবে না, কত কি স্পিকার বা কটা করে বক্স বাঁধা হবে, ট্রলিতে বাঁধা হবে না হবে না, তার জন্য একটা ইউনিয়ন ডাকা হয়েছে। পুলিশের প্রশাসনের সঙ্গে অনেক মিটিং হচ্ছে, তার জন্য বেলপাহাড়ির মানে কমিটি দাদাবাবুর উপর কনফার্ম নয়, কিন্তু কনফার্ম যে Power Music আসবে, তার ফোর ফোর সেটা আসবে, ফোর ফোর সেটা একটি আসবে না দুটি আসবে, তার জন্য পুরো কনফার্ম নয়। পূর্ব মেদিনীপুরের মিটিংটা হয়ে যাওয়ার পরে পুরো কনফার্ম করা হবে সেটআপগুলিকে। আর বর্মনের কথা বলি, বর্মন সে সেম কেস পাওয়ার মতনই, আরও বাকি অনেকগুলি সেট আছে। তো পুরো Power Music আর বর্মন মিউজিক এই দুটো পুরো কনফার্ম থাকছে বেলপাহাড়িতে। আর ডিজে সার্জেনের কথা বলি, তো DJ SARZEN পুরো নিরানব্বই পার্সেন্ট থাকবে না, আর দশ পার্সেন্ট থাকতে পারে। আর পঙ্কজ, পঙ্কজও পুরো কনফার্ম নয়, পঙ্কজ না থাকতেও পারে। আর কিন্তু ঝাড়খণ্ড থেকে একটা সেট আপ আসবে, সে সেট আপটির নাম এখনও ঠিকঠাকভাবে কনফার্ম নয়। আর বলি যে Power Music বা DJ SARZEN যখন রোড শো করতে করতে আসছিলো, কম্পিটিশন লড়েছিল, সে রোড শো করতে আসতে আসতে কম্পিটিশন করতে দেবে না, মানে ওখানে কম বেলপাহাড়ি কমিটির দাদাবাবুরা মিটিং হয়েছে, যে মিটিংয়ে আলোচনা হয়েছে যে কোনো সেট আপ রোড শো করতে করতে কোনো কম্পিটিশন মানে কম্পিটিশন করতে দেওয়া হবে না, কারণ কম্পিটিশন করতে দেওয়া হলে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, অনেক ঝামেলা, তো তোমরা বুঝতে পারছো যে ওই জন্য বলেছে বেলপাহাড়ির মাঠে যে মাঠে কম্পিটিশন হয় সেই মাঠে ঢুকে কম্পিটিশন মানে লড়া হবে। আর যে ক্লাবে Power Music আনা হয়েছিল সেই ক্লাবে Power Music আসছে, কোনো মানে কোনো সন্দেহ নেই, পুরো কনফার্ম সে পাওয়ার মানে সেখানে আসছে Power Music. আর ডেটটা বলে রাখি সতেরোই আগস্ট, সতেরোই আগস্ট বা পুরো ডেটটা পুরো কনফার্ম নয় ঠিকঠাকভাবে, তো ষোলোই আগস্ট হতে পারে, সতেরোই আগস্ট হতে পারে। তো আরও ভিডিওর মধ্যে জানিয়ে দেবো যে আরও কী কী সেট আপ থাকছে না থাকছে। তো তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে কী কী সেট আপ থাকছে বা না থাকছে। তো তো জানিয়ে রাখি তো তোমরা জানো তো যে বেলপাহাড়িতে প্রচুর বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, ওই জন্য মানে রোড শো করতে করতে কোনো কম্পিটিশন লড়া হবে না, যা হবে বেলপাহাড়ির মাঠেই হবে। আর বলে রাখি যে অনেক ইউটিউবার অনেক কিছু আপডেট দিয়েছে বেলপাহাড়ি মানে বেলপাহাড়ি নিয়ে, তো কোনো সেট আপই এখন ঠিকঠাকভাবে কনফার্ম নয়। Power Music বলো বা বর্মন মিউজিক বলো বা SARZEN বলো বা ডিজে পঙ্কজ বলো, মানে কোনো সেট আপই ঠিকঠাকভাবে কনফার্ম নয় মানে আপডেট। তো ওখানে জল ঢালা মানে রোড শো হতে এখন অনেক দেরি আছে, তাই জন্য এখনও পুরো ঠিকঠাকভাবে পুরো কনফার্ম নয়। যেটুকু জানলাম তোমাদের এখানে তুলে ধরলাম, এখনও অনেক মানে যেটুকু আপডেট পাবো আপনাদের এখানে তুলে ধরবো। তো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন হয়েছে অবশ্যই কেমন করে জানাবেন। আর নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আমাদের সঙ্গে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিও সবাইকে প্রথমে দেখার জন্য।